ভাঙড়ের মানুষ কিছু পায়নি, ভাঙড়ের মানুষ সেই গরিব গরিবই রয়ে গেল।
আমাদের দেশে কোনো কাজ হয় না।
হ্যাঁ, আচ্ছা,
যা রোডে এখান দিয়ে আমাদের খালদার ছ কিলোমিটার, দেখবেন যদি একবার আপনি যান আর ফিরে বার আসতে পারবেন, এত এত খারাপ।
হুম হুম, কেন? বলছি Naushad Siddiqui কি করছেন?
তাহলে উনি রাজনীতিতে এসে উনি মানুষের হাতে কোরআন দেবেন, উনি লাঠি দিচ্ছেন কেন, বোমা দিচ্ছেন কেন? এখানেই আমার বিরোধ।
এত বছর ধরে ঘর পেলে না, তাহলে ধরো এই যে এত বৃষ্টি হয় কিভাবে থাকো?
তিরপল, প্লাস্টিক তিরপল।
ট্রিপল খাটিয়ে থাকো। কি কি উন্নত হয়েছে?
আরে বাবা, আমি কি বলবো, আমার কোনো উন্নতি হয়নি, এই হলো কথা।
ব্যাঙের ছাতির মতো মাদ্রাসা হয়েছে, ওই অনেক কি এতিমদের পড়াচ্ছি, এতিমদের বলে ওই ছাত্রদের ভিক করাচ্ছে।
এই মুহূর্তে আমরা ভাঙড়ে রয়েছি এবং এখানে বিধায়কের নাম হচ্ছে Naushad Siddiqui. দু হাজার একুশ থেকে এখানের বিধায়ক Naushad Siddiqui ঠিক কেমন কাজ করলেন, সাধারণ মানুষ, এলাকার মানুষ কি বলছেন, সেই নিয়ে আমরা কথা বলবো। কিন্তু আমরা যদি পূর্বের ইতিহাস দেখি তাহলে এখানে একের পর এক পার্টির নেতারা দীর্ঘদিন ধরে বিধায়ক ছিলেন। সেই লিস্টে নাম ছিল Trinamool Congress যেরকম ছিল, ভারতের কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টিও রয়েছে। তারা ঠিক কেমন কাজ করেছিলেন, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল থেকে যখন বিধায়ক ছিল তখন বেশি কাজ হয়েছিল, নাকি ISF দলের একমাত্র বিধায়ক Naushad Siddiqui বেশি কাজ করেছে, সেই নিয়ে আমরা কথা বলে নেব ভাঙড়ের মানুষের সঙ্গে। কি কি উন্নত হয়েছে?
আরে বাবা, আমি কি বলবো, আমার কোনো উন্নতি হয়নি, এই হলো কথা। পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, হ্যাঁ, আমি এখন বয়স্ক ভাতা পাইনি।
আচ্ছা
তা তোমার কি উন্নতির কথা বলবো বললেন, বলো না, আর বলে লাভ নেই।
আচ্ছা, এইটাই তো আমি বলতে চাইছিলাম।
এইবার দেবে, শেষ টাইমই দেবে, আমার তো আর পয়সা খাওয়া হবে না, আমার কবরের ধারে মাসতলায় সেখানে দিয়ে আসতে বলি।
হ্যাঁ,
আবার কি বলবো,
এটাই তো দামি কথা বলি, ওইটা শোনার জন্য এত অনেক।
কবার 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 বলেছিলেন,
দশ বার বারো বার দেওয়া হয়েছে, কোনো খবর আসেনি। ওই জন্যই বলি বাবা, গ্রামে তোমরা ঘুরে দেখো, আমার মতো কত লোক জ্বলতে দেয়।
খবর আসেনি। এই দেখো, গ্রামে তো আমি ঘুরছি, কিন্তু আমি গ্রামের রাস্তাকে যদি এখন জিজ্ঞাসা করি যে তুমি কি বার্ধক্য ভাতা পাও, সে বলবে, সে কি কিছু আমাকে উত্তর দেবে? কিন্তু বার্ধক্য ভাতা তো মানুষকে দেয়। এই যে তুমি আমার সাথে কথাটা বললে, আমি তো এটাই জিজ্ঞাসা করছিলাম।
আমি তো বললাম যে কম বেশি দশ বার, মানে বিজয় থেকে বললো যে ফোন করে বললো তো হবে, তো হইতে হইতে দিক তো শেষ টাইম যে এবার কবরে গিয়ে দেবে, তাছাড়া তো তোমার লাইন নেই। হ্যালো বাবা, তোমরা মেয়ের মতো, আর তোমাদের সঙ্গে বেশি কথা বলে আমার রাজি না। আমি কোনো পার্টির খারাপ কথা বলতে রাজি না।
ভোট দাও,
হ্যাঁ, ভোট দেই, যার ভালো লাগে তার দেই।
যাকে ভালো লাগে তাকে দাও। না, আমি জিজ্ঞাসা করবো না তুমি কাকে ভোট দাও, কিন্তু যাকে ভালো লাগে তাকে ভোট দাও।
ওই তো আমি সেখানে বললাম, এখন ছেলের অধীনে খাই, ছেলে বলে এইটা করো তো সেইটা করি, ওটা করো না তো করি না, এইরকম তাল।
বলুন, আপনি কি বলছিলেন?
আমি কি বলবো বলেন তো, আমাদের দেশে কোনো কাজ হয় না।
হ্যাঁ, আচ্ছা,
যা রোডে এখান দিয়ে আমাদের খালদার ছ কিলোমিটার, দেখবেন যদি একবার আপনি যান আর ফিরে বার আসতে পারবেন, এত এত খারাপ।
হুম হুম, কেন? মানে এত রাস্তায় গর্ত?
হ্যাঁ, মানে যাবার কোনো উপায়, হ্যাঁ উপায় নেই, যাবার কোনো উপায় নেই, কিন্তু আমরা যাচ্ছি।
ও, মানে সাইকেল বাইক নিয়ে তো চাকা ঢুকে যাবে। হ্যাঁ,
আগের জামানায় থেকে এখন আরও খারাপ, ইট দিয়ে আরও খারাপ হয়ে গেছে। যদি কাঁচা ছিল তখন কাদা হতো না, আর এখন আর যাওয়া আসা যাচ্ছে না, কি কেউ লক্ষ্য করছে না।
আচ্ছা,
কিন্তু ইলেকশন আসলেই বলবে ভোট দাও। আমার গদিটা বাঁচা
ইলেকশন ইলেকশন আসলে রাস্তা ভরাট হয়ে যায় না, বলবে যে ভরে দেবো।
ওইভাবে ওইভাবে আছে। আমরা যাচ্ছি, কোনো কোনো প্রতিবাদ করছি না, প্রতিবাদ করলে আমাদের উপরন্ত চাপ,
আচ্ছা,
বুঝলেন? আমরা কিছু বলতেও পারবো না, যে যেভাবে চলছে সেইভাবে চলছে, এই হচ্ছে।
হুম।
আমাদের আর কিছু দাবি নেই।
কত কত বছর ধরে এরকম রাস্তা রয়েছে?
তা পাঁচ সাল,
দু হাজার পাঁচ সাল, তার মানে তো বামফ্রন্টের আমল, পাঁচ বছর মানে দু হাজার একুশ থেকে বলছো।
পাঁচ বছর, হ্যাঁ আগে ওই রাস্তা হয়েছিল, সে তো পিচের রাস্তা, সে তো পিচ উঠে মুটে নানাস্থানি হয়ে গেছে, এখন আর চলা যায় তার।
হুম, মানে একেবারে খুবই কম টাকার পিচ লাগানো হয়েছিল, তাড়াতাড়ি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
বেকার ভাতা, বার্ধক্য ভাতা, বয়স কত?
হ্যাঁ দিচ্ছে। বয়স আমার পঁচাত্তর।
পঁচাত্তর। তাহলে তো তুমি বার্ধক্য ভাতা পাবে, বার্ধক্য ভাতা পাচ্ছ?
আমাদের মানে এই পর্যন্ত একটা ঘর পেলাম না।
আবাস যোজনা, হ্যাঁ।
হ্যাঁ, ঘর পেলাম না, বাংলা ঘর। হ্যাঁ, ঘর পানাপুকুরি গ্রাম, পাশে গ্রাম,
কোথায় থাকো? আচ্ছা,
ঘর পেলাম না। এই হবে হবে হবে, এখনও জীবনে পেলাম না। ঠিক আছে।
কত বছর ধরে ঘরের চেষ্টা করছো?
তা ধরুন এই দিদি উঠে সেখান থেকে
আচ্ছা, দিদি এসছে মানে দু হাজার এগারো থেকে ঘরের চেষ্টা করছো, এত বছর ধরে ঘর পেলে না। তাহলে ধরো এই যে এত বৃষ্টি হয়, কিভাবে থাকো?
তেরপল, প্লাস্টিক তেরপল।
ট্রিপল খাটিয়ে থাকো? আর মানে পঞ্চায়েতে বলেছো?
পঞ্চায়েত বলছে হবে হবে হবে,
হবে।
এই কথাই বলে।
কোনো কিস্তির টাকা পাওনি?
না, টাকা পাই না, এই বেতার বেতারটা পাচ্ছি আমি টাকা।
ভাঙড়ের মানুষ কিছু পায়নি, ভাঙড়ের মানুষ সেই গরিব গরিবই রয়ে গেল। আজ Mamata Banerjee সরকার এসে অনেক কিছু দিয়েছে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। আমাদের গরিবই সরকার ছিল CPIM, কিছুই দেয়নি তো পড়াশোনার জন্যে। এই সরকার এসে আমাদের ছেলে মেয়েদের দায়িত্ব নিল, দিচ্ছে তো, সাইকেল দিক, টাকা দিক, মোবাইল কিনে দিক, সব দিক থেকে দিচ্ছে, চাল ডাল, তারপরে কি ওই দশ হাজার, হ্যাঁ এইসবগুলো।
তারপর ধরো কন্যাশ্রী, সবুজ সাথী, বার্ধক্য ভাতা।
আমি তো অবাক হয়ে যাই যে এটা তো করার ছিল CPIM এর, গরিবের মানে উন্নত করার জন্যে। ওরা কি চেয়েছে যে গরিব না থাকলে আমাদের ভোট দেবে না, সেই জন্য গরিবকে গরিব করে রেখে দিয়েছিল সারা জীবন।
তো চৌত্রিশ বছরের সরকারের কথা তুমি বললে, তারপর এখন এই সরকার প্রায় কত বছর হতে যায়, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ, পনেরো চলছে, কেমন?
এইটা এটাই ধরেন পনেরো চলছে।
কারণ আমি বলছি আর কিছুদিন আগে, হ্যাঁ বলো।
আমি বলছি আমি বলছি আমি যদি সম্পূর্ণ সব কিছু তিরিশটা পঁয়ত্রিশটা প্রকল্প, তার মধ্যে কিছু আমারও আছে, আমি পাচ্ছি, তার থেকে ভালোই।
হ্যাঁ ঠিক
হয়তো আমার বেকার ভাতাটা হয়নি, তাই বলে আমি খুব দোষ দিতে পারবো না, তার মধ্যে আমারও দোষ হয়তো ছিল, আমি ঠিক নামটা ঠিক এ করতে পারিনি। এখানে তো কেউ করে দেয়নি, যার সেই করে নিতে হচ্ছে, কারোর কাছে করে নিতে গেলে ঘুষ দিতে হচ্ছে, ওসব করতে যাব না।
ঠিক কথা। আচ্ছা ধরো এই যে সবকিছু বললে এত উন্নত হয়েছিল, কিন্তু মাদ্রাসা যেখানে পড়াশোনা হয় ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল, এখনো পর্যন্ত মাদ্রাসা বাড়লো না মুখ্যমন্ত্রী আসার পরে, পড়াশোনার দিকটা কি উন্নত হলো?
আমি আমি একটা কথা বলতে চাই, মাদ্রাসাটা কিসের, কারা ব্যাঙের ছাতির মতো মাদ্রাসা হয়েছে, ওই অমে কি এতিমদের পড়াচ্ছি, এতিমদের বলে ওই ছাত্রদের ভিক করাচ্ছে, আর সেই সব মাদ্রাসাগুলো চলছে। ভাঙড়ে তো দুটো একটা বড় মাদ্রাসা হলেই তো হয়ে যায়, তো এত মাদ্রাসা কেন? ওই সব শিখে এসে আয় করছে, গ্রামের লোক পাড়ার লোক, তাদের কাছে টাকা দাও টাকা দাও, ভিক করাচ্ছে ছাত্রদের দিয়ে। আমাদের ঘরের ছেলে মাদ্রাসায় দিলাম, তার দিয়ে ভিক করাচ্ছে, কেন আমার ছেলে ভিক করতে যাবে বলুন? এটা ঠিক কি না? মাদ্রাসা আবার বাড়বে কেন? কত মাদ্রাসা বললেন, কত বললেন?
ছশো চোদ্দটা
বাপ রে বাপ, কতটা এতিম আছে ভাঙড়ে?
মানে মানে ঠিকঠাক মতো চলছে না সেগুলো, যে মাথায় থেকে ঠিক মতো শিক্ষা দেওয়া, পড়াশোনা করা।
ওই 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 মোল সাহেব কটা চলছে ভালো, ওরা একদম গাল লাল করে রেখেছে পান খেয়ে।
আচ্ছা
আর কি বলবো এখানে? এইবার বলো, আমি বিরোধী হয়ে যাব না কিছু লোকের কাছে?
না, কেন বিরোধী হবে? তুমি এখানে এই রাজ্যে থাকো, এই রাজ্যে ভোট দাও, তোমার নিজের মতামত থাকতে নেই, তুমি কেন বিরোধী হবে? কি কথা?
এই জন্যই একা খেলে মতামত দেওয়া যায়, এটা কেউ অমত হয়ে যাবে, হ্যাঁ কেউ অন্য দল, হ্যাঁ আমি এখন CPIM করি না, TMC ও পার্টির নেতা হইনি, আমার নেতা হতে চেয়েছিল, আমি বলি না রাজনীতি আমার শেষ। এখন একটা সমর্থন।
তুমি নেতা হলে তুমি আজ ভোটে দাঁড়াতে, আমি তোমার ইন্টারভিউ নিতে আসলাম, ভোটে দাঁড়ালে না কেন?
আরে ভোটে দাঁড়ানোর কথাটা আলাদা, ওসব শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ রাজনীতি আর শিখতে হবে, রাজনীতি আসতে হবে, মূর্খ মানুষের কাজ না।
তুমি বললে না নেতা হবে কেন? এখন রাজনীতিতে ধরো শিক্ষিত মানুষ নেই যারা রাজনীতি করছে?
হ্যাঁ আছে তো, আমি তো বলছি তো, মূর্খ মানুষের রাজনীতি করা ঠিক নয়।
আচ্ছা
তারা বুঝবে কাকে দেবো, আমি পাচ্ছি তাকে দেবো, আমি শিক্ষা পাবো, বাসস্থান পাবো, এসবগুলো আমি পাচ্ছি কি না। আমি যদি না পাই, যদি একশো জনের মধ্যেই ষাট জন পেয়েছে, আমরা হয়তো পাবো। যে সরকার এই সবগুলো দেবে আমাদের, তাদের সমর্থন করব, আমরা ভালো থাকবো।
সেটা বুঝবো কারা ভালো রাখতে পারে।
দু হাজার পঁচিশে এসে তাহলে এই রাজ্যের সরকার ভালো ভালো রাখছে তোমাদের বলছি?
হ্যাঁ, এটা একদম একশো একশো।
একশো একশো। ভোটার কার্ড আছে?
হ্যাঁ, ভোটার কার্ড আছে।
ভোট দাও?
হুম।
দাও তো। আচ্ছা, তুমি বলো সাধারণ মানুষ হিসেবে এই রাজ্যের থেকে তোমার যা যা পাওয়ার কথা, আমি বলছি শিক্ষা টিক্ষা বাদ দাও, তুমি লাইট রাস্তা যা যা পাওয়ার কথা পাচ্ছ তো?
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না।
হুম।
তবে কিছু কিছু আমাদেরও গাফিলতি আছে, আমরা আদায় করতে পারিনি। যেমন বেকার ভাতা আমরাও আদায় করতে পারিনি, বেকার ভাতা হয় না। তা যাই হোক, কিছু কিছু জিনিস আমাদেরও মনে হয় গাফিলতি আছে, তার জন্যই পাচ্ছি না। হুম, তা ওই
ধরো এই দেখো তোমরা যেগুলো পাচ্ছ না, ধরো খামতি থেকে যাচ্ছে, সেগুলো যদি আমাদের মাধ্যমে বলো তাও তো আমরা এই কথাগুলো তো
না না, আরো তো অনেক কিছু পাচ্ছি, চাল পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আর
মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে পারি। মুখ্যমন্ত্রী যদি দেখে তাহলে তো সেইগুলোর ব্যবস্থা করে দিতে পারে।
হুম, হ্যাঁ, তা তা না না, অসুবিধা কিছু
তো কোথায় কোথায় একটু অসুবিধা হচ্ছে?
দেখুন, মানুষ প্রচুর মানুষ এ হয়ে গিয়েছে সরকারের, এই সরকারের বলুন কেন্দ্র সরকার
হচ্ছে না, অসুবিধা কিছু হচ্ছে না, অনেক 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 সুবিধে হয়েছে,
হ্যাঁ
যেভাবে আমাদের বাংলাকে জব্দ করার জন্য
অনেক সুবিধা হয়েছে।
হ্যাঁ,
একশো দিনের কাজ, তা নানান এই সব দিচ্ছে।
হুম,
একশো দিনের কাজ তো আবার শুরু হচ্ছে আগস্টে।
শুরু তো এটা মামলা করতেই হয়েছে, আর চার বছরের টাকাটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
বাকি ছিল সে টাকাটা হয়তো রাজ্য সরকার দিয়েছে, কিন্তু এ কোত্থেকে দিল? এ দিকে একটা রাজ্য তো শোষণ হয়ে যাচ্ছে। তা আমাদের যে একশো মানে এগুলো দেবে, এ সময়টা তো তাকে টাকা
এই চার বছর টাকাগুলো।
চার বছরের টাকা বাকি।
নেই তো পাচ্ছে না।
কেন্দ্র সরকারের কথা বললে তুমি যে আরো একটা বিষয়, সেটা হচ্ছে কিছুদিন আগে সবাই মিলে প্রতিবাদ করছিল ওয়াকফ নিয়ে, সেটাও তো একটা বিল এসেছে।
দেখুন, ওটা একটা কেসে মামলায় আছে, দেখা যাবে।
হুম
ওয়াকাফ সম্পত্তির যে আমাদের সংবিধান আছে, সংবিধান অনুযায়ী আমাদের এগুতে হবে।
হুম
হট্টগোল হট্টগোল এসবগুলো করার এখন দরকার নেই।
হুম
এখন কি তখনও নয়, কেন আমরা দুদিন পরে মরে যাব। একটা এ এইভাবে একটা শ্রেণী এখন দাদাগিরি করছে।
মানে একটা শ্রেণী বলতে তুমি কি বলছো, তোমাদেরই ধর্মের একটা শ্রেণী যারা মাথায় বসে রয়েছে।
BJP যে একটা এ করছে, যে একটা বিভেদ, এইসব BJP হিন্দু তো সবাই মেনে নেয় না। এখনো পর্যন্ত পঞ্চাশ শতাংশ ওনার হয়নি, হয়েছে কি পঞ্চাশ ষাট শতাংশ হিন্দু এখনো মুসলমান হিন্দু যে সংবিধান সেটা মেনে নিচ্ছে, কিন্তু চল্লিশ শতাংশ কি পঁয়ত্রিশ শতাংশ BJP তাদের একটা কৌশলে রাজনীতি করে একটা হিন্দু মুসলমান বাদিয়ে দিয়ে একটা ইয়ে করে দিয়ে রাজনীতি করছে, ভোট নেওয়ারই ইয়ে। সেইভাবে তো এখনো পর্যন্ত BJP সেইভাবে চালিত করতে পারছে না যে মুসলমানদের একেবারে দু নম্বরে ফেলে দেবো, সরকারি চাকরি দেবো না, যা লোবো সব হিন্দু লোবো, আর আমার ভোটটা পড়বে। সব হিন্দুরা তো মেনে নিচ্ছে না যে তোমার ওই রাজনীতি। আমরা দেশ দেশ স্বাধীনের সময় একসাথে লড়াই করেছি, একসাথে দেশে করেছি, সংবিধান হয়েছে একটা সংবিধান, সেই সংবিধান পৃথিবীতে আর কারণ নেই যে ভারতবর্ষের সংবিধানটা আছে, যা সকলার সবার সব জাতি সব এ তাদের অধিকারের ইয়ে খুলে দিয়ে দেখা যাবে। আইন আছে, আইনের মারফত আমরা এগোবো।
তো BJP কাজ করেছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
BJP কাজ করেছে, কেন্দ্রের যে সরকার আছে
দেখুন, দেশ উন্নত হয় দেশের মানুষের জন্যে। রাজ্য সরকার, এই কেন্দ্র সরকার এখন যেটা বলছে যে আমরা খুব এ করেছি ও করেছি, উনি কি করেছেন সেটা ঠিক আমি কেন, আমাদের থেকে যারা অর্থনৈতিক, যারা খুব জাননেওয়ালা, তারাই তো স্বীকার করছে না যে BJP সরকার এত উন্নতি করেছে। আমাদের যে বলছে যে কত সাল পর্যন্ত আমাদের বিকশিত ভারত হয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে পারবে না, হবেও না, শুধু ধাপ্পাবাজি কথাবার্তা। যেখানে বলছে কত কোটি মানুষ গরিব থেকে ঠেলে উঠছে, ঠেলে উঠেছে, কিন্তু আসল কি ঠিক? আজও হরিয়ানা বলো, উত্তরপ্রদেশে তো এত গরিব কেন? অবস্থা কি তাদের? একের পর আয় মরে যাচ্ছে, কৃষক কৃষকের ফসলের দাম পাচ্ছে না। কৃষক
এখানেও ধরো পশ্চিমবঙ্গে তো মিডল ম্যানরা অনেক টাকা নিয়ে নিচ্ছে, তো মানে এখানে কৃষকরা কি সঠিক দাম পাচ্ছে?
দেখুন, কেন্দ্র সরকারের হাতে এই যেমন চালের কথা বলেছে, যে এই পেপারটা এই একটুখানি দেখেছি যে সারা বিশ্বের মধ্যে যে চাল রপ্তানি ভারতের, এই চালগুলো তো চলে যাচ্ছে তো এইসব উত্তরপ্রদেশ অন্য অন্য দেশের চাল রপ্তানি করে।
হুম,
সেই আজ কি হলো এই যুদ্ধের এতে? আজ কেন্দ্র সরকার
এই যে কি দেখাচ্ছ বলো, কোনটা দেখাচ্ছ বলো?
এইটারে এখানে এইসব লেখা আছে
এই যে যুদ্ধের বিষয়টা, হ্যাঁ
যে আমাদের ব্যবসা, আমাদের ভারতবর্ষের যে কৃষক, কৃষকেদের কি করে দাম পাবে?
হ্যাঁ
আজ তাহলে নরেন্দ্র মোদী যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী, এই যুদ্ধের ব্যাপারে একটু মাথা ঘামানো উচিত ছিল।
হ্যাঁ।
তাড়াতাড়ি যুদ্ধটা থামালে আমাদের এই যে দাম যদি পড়ে যায়, কৃষক তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে? নরেন্দ্র মোদী কি ওপর আল্লাহর কাছে চাল বিক্রি করবে নাকি? আজ কত টাকার চাল দাম ছিল, এই যুদ্ধটাই কদিন হলো আর কত দাম পড়ে গেল, তাহলে আমরা কৃষক কি পাবো?